আজকের বিষয় আল মাওয়ানিউলিল ইরস, ওয়ারিশি সত্ত্ব থেকে বঞ্চিত হওয়ার কারণসমূহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল মাওয়ানিউলিল ইরস, আল মাওয়ানিউ শব্দটি আল মানিউ এর বহু বচন, এর শাব্দিক অর্থ প্রতিবন্ধক বা অন্তরায়। আর শরীয়তের পরিভাষায় আল মাওয়ানিউলিল ইরস বলতে এমন সব কারণকে বোঝায় যেগুলি কোনো ওয়ারিসদের মধ্যে পাওয়া গেলে সে সম্পত্তি থেকে বঞ্চিত হয়। আসবাবুল মাওয়ানিউলিল ইরস, সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার কারণ মোট চারটি, যথা দাসত্ব, হত্যা, ধর্মের ভিন্নতা, দেশের ভিন্নতা। সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার প্রথম কারণ দাসত্ব এর বিবরণ। দাস দাসী কোনোদিন কারো সম্পত্তির অধিকার হতে পারে না, কারণ দাস দাসীর সম্পত্তির মালিক সরাসরি মনিব হয়ে যায়। তাই তাদেরকে সম্পত্তি দেওয়ার অর্থ হলো মনিবকে সম্পত্তির মালিক বানিয়ে দেওয়া, অথচ মনিবের সাথে মৃত ব্যক্তির কোনো আত্মীয়তার সম্পর্ক নেই। দ্বিতীয় কারণ হত্যা। হত্যা মোট পাঁচ প্রকার: কতলে আমাদ, কতলে শিবেবিল আমাদ, কতলে খাতা, কতলে শিবেবিল খাতা, কতলে সবব। কতলে আমাদ এর বিবরণ। হত্যাকারী নিহত ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে মরণাস্ত্র অথবা এর মতো অন্য কোনো অস্ত্র দিয়ে হত্যা করলে তাকে কতলে আমাদ বলে। এ ধরনের হত্যাকারী গুনাহগার হওয়ার পাশাপাশি তার উপর কেসাস ওয়াজিব হবে এবং হত্যাকারী নিহত ব্যক্তির সম্পত্তি থেকেও বঞ্চিত হবে। কতলে শিবিবিল আমাদের বিবরণ। হত্যাকারী নিহত ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে এমন অস্ত্র দিয়ে হত্যা করল যা মরণাস্ত্র নয়, তবে এ জাতীয় বস্তুর আঘাতে প্রাণহানি ঘটার প্রবল ধারণা হয়ে থাকে, তাকে কতলে শিবিবিল আমাদ বলে, যেমন চাকু, বড় লাঠি ইত্যাদি। এ ধরনের হত্যাকারী গুনাহগার হওয়ার পাশাপাশি কাফারা ওয়াজিব হবে ও নিহত ব্যক্তির সম্পত্তি থেকে বঞ্চিত হবে। কতলে খাতা বা ভুলবশত হত্যার এর বিবরণ। এ ধরনের দুটি পদ্ধতি হতে পারে। প্রথমত আল খাতাউ ফিল কাস্ত, অর্থাৎ উদ্দিষ্ট বিষয়ে ভুল করা, আর তা হলো কোনো ব্যক্তি কাউকে শিকার মনে করে হত্যা করা।
আরেকটি হলো আল খাতা ও ফিল আমল, লক্ষ্যবস্তুতে ভুল করা, আর তা হলো পশুকে লক্ষ্য করে ফায়ার করার পর হঠাৎ কোনো ব্যক্তি সামনে এসে গুলিবিদ্ধ হয়ে মারা গেল। এ ধরনের হত্যাকারীর উপর কাফফারা ওয়াজিব হবে এবং নিহত ব্যক্তির সম্পত্তি থেকেও বঞ্চিত হবে।
কতলে শিবেবিল খাতা, অজ্ঞতাসারে হত্যাকাণ্ড ঘটে যাওয়ার বিবরণ। এর বিভিন্ন স্রোত হতে পারে, যেমন ঘুমের ঘোরে পার্শ্ব পরিবর্তনের সময় চাপা পড়ে কেউ মারা যাওয়া, অথবা অনিচ্ছাকৃতভাবে গাছ কিংবা ছাদ থেকে কারো উপর পড়ার পর যার উপর পড়েছে সে মারা যাওয়া। এ ধরনের হত্যাকারীর উপর কাফফারা ওয়াজিব, তাই সেও নিহত ব্যক্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে।
এখন শুনেন কতলে সবব বা কারণবশত হত্যার বিবরণ। যেমন কেউ কারো জমিনে কুয়া খনন করল, এই কুয়ায় খননকারীর কোনো আত্মীয় পড়ে মারা গেল। এই ধরনের হত্যায় কাফফারা বা কেসাস কোনোটাই ওয়াজিব হবে না। বিদায় নিহত ব্যক্তির উত্তরাধিকারী থেকেও সে বঞ্চিত হবে না। ওয়ারিশ থেকে বঞ্চিত হওয়ার তিন নম্বর কারণ হচ্ছে ধর্মের ভিন্নতা। কাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইয়ারিসুল মুসলিমুল কাফিরা ওয়ালা ইয়ারিসুল কাফিরুল মুসলিমা। কোনো মুসলমান কাফিরের উত্তরাধিকারী হবে না, তদ্রূপ কোনো কাফেরও মুসলমানের উত্তরাধিকারী হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক জায়গায় বলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফের শক্তি পুরোটাই এক দলভুক্ত। অতএব কাফের একে অন্যের উত্তরাধিকারী হবে, যদিও পারস্পরিক ধর্মীয় বিশ্বাসে ভিন্নতা থাকুক।
উল্লেখ্য যে মুসলমানগণ তার মুরতাদ ভাইয়ের উত্তরাধিকার লাভ করবে, কারণ মুরতাদ ব্যক্তি মৃতের সমতুল্য। তাই মুরতাদকে মৃত ধরে তার আত্মীয় স্বজনরা অংশ পাবে।
ওয়ারিশ থেকে বঞ্চিত হওয়ার চার নম্বর কারণ দেশের ভিন্নতা। উল্লেখ্য যে এই বিধানটি কেবল কাফেরদের ক্ষেত্রে প্রযোজ্য, মুসলমানদের ক্ষেত্রে রাষ্ট্রের ভিন্নতা উত্তরাধিকারে কোনো প্রভাব ফেলবে না। সুতরাং তারা যেখানে বসবাস করুক, যে রাষ্ট্রে থাকুক, আপন মরিসদের উত্তরাধিকারী লাভ করবে।
আর কাফেরদের রাষ্ট্রের ভিন্নতা প্রকৃত হোক বা রূপক হোক, কোনো অবস্থায় তারা পরস্পরের সম্পত্তির অংশীদার হতে পারবে না। রাষ্ট্রের প্রকৃত ভিন্নতার উদাহরণ যেমন দীপক কুমার ও তার ভাই যথাক্রমে আমেরিকা ও রাশিয়ায় দুইটি হারবি তথা অমুসলিম দেশে নিয়মতান্ত্রিক বসবাস করে। তাদের মধ্যে বাস্তবিক ওই দেশের ভিন্নতা রয়েছে, তাই তারা পরস্পরের সম্পত্তির অংশীদার হবে না।
রাষ্ট্রের বিধানগত ভিন্নতার উদাহরণ, আমেরিকা এবং রাশিয়ার দুই হারবি তথা কাফির আফগানিস্তানের ভিসা নিয়ে বসবাস করে। এক্ষেত্রে বাহ্যিকভাবে যদিও তারা একই দেশে বসবাস করে, কিন্তু বিধানগতভাবে তারা দুইটি ভিন্ন ভিন্ন দেশ তথা আমেরিকা ও রাশিয়ার অধিবাসী।
তাই তারা পরস্পরের সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হবে।